আর একটু তো দেখছি ভালোই ফর্মে আছে হ্যাঁ লে ওরা রাত হতে পারলুম না আর খেলা শুরু রে কয় দিন ধরেই দেখছি জুম্মা বৌদি বেশ ভালোই গাড়ি চালাচ্ছে রেলে ওরা চালা গিয়ে কিন্তু বোধহার বেলা আমাকেও তো চাল দিতে পারে নাকি হ্যাঁ তাহলে আমি আমিও বুঝিয়ে দিতাম এই জিনিস না বাড়া কোন বেশি থেকে লাভ নেই তাড়াতাড়ি বাড়ির দিকে যাই না হলে বারাসিন্দা বউটা আবার ক্যাল কাল শুরু করে দেবে বাবা নিয়ে মলা বাবা উঠতে না কেন গাল মালা নিয়ে মরে তুলে গেল নাকি বাবা এই যে বাবা আমি ফাটা কি রে বাবা কি হয়েছে না সকাল সকাল ডাকতিস কেন বাজার করতে দেওয়ার জন্য মা তোমাকে ডাকতে তাতে যে হতো কেন বাজার করতে দেওয়ার জন্য আমাকে ডাকছে কেন তো দাদুর কি হয়েছে আলে দাদু তো কালকে অনেক রাতে বাড়িয়ে এসেছে দাদুর মাদাই খুব ব্যথা তাই তোমাকে দিতে বললো দাদুর মাজায় ব্যথা আর ধর বাড়া তুই হয় নাকি যা আমি আসছি না এতবার শান্তি নিয়ে দেখছি এখন আবার মারাতে মারাতে বাজারে যেতে হবে হচ্ছে একটু হালকা করে গরম জালে শাক দিলে ভালো লাগবে হ্যাঁ বাবা মা গরম জল বসিয়েছে এখনই নিয়ে আসবে কি হইছে রে কিবা রাখি একটু শান্তিতে ঘুমাছিলাম তুমি সেটাও দেব নাকি পাড়া তুমি জানো না আমি এত সকাল বলে ঘুম থেকে উঠি না এ চোদ ঘুমি ঘুমি তো অর্ধেক জীবন কাটিয়ে দিলি আর কত ঘুমাবি কি হইছে ঘুমি ঘুমি অর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে ও একটু যে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তোমার সহ্য হচ্ছে না তাই না আহ তুমি কি একটু চুপ করবা দেখতে পাচ্ছো না বাবা মাঝে বেথার জন্য উঠতে পারছে না ওই জন্য তো বাজারে যাওয়ার জন্য তোমাকে ডেকেছি এ মজাই বেটা তা ওনাকে এই বয়সে সারারাত দিকে নাইটি ডিউটি করতে থাকে মানে শুনে কে বলে মানে এইসব কি বলছ তুমি যে বাড়িতে তোমার মতন এইরকম একটা অকর্মা ছেলে থাকে না সেই বাড়ির বাবাদের সারা জীবনে এইভাবেই খেটে মরতে হয় উনি সারা দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে খাওয়াচ্ছেন আর তুমি ওনাকে এইসব বলছো হ্যাঁ ছাড়ো বউয়া ছাড়ো ওকে আর এসব বলতে হবে না আসলে সবই হলো আমার কপালের দোষ বোঝা তো না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয় আপনি চুপচাপ ঘুরে থাকুন বাবা আপনি নড়বেন না আর কি হলো তুমি এখনো ওখানে সারের মতন দাঁড়িয়ে আছো কেন যাও টেবিলের উপরে টাকা আর ব্যাগ রাখা আছে বাজার থেকে বাজার করে আনো কয়দিন ধরেই দেখছি এই মাগিটা বড্ডবার বেড়েছে দাঁড়া কার ভাঙছি কি রে ভুদা কি সকাল সকাল কোথায় গেছিলি হাতে তো আবার বাজারের ব্যাগও দেখছি

আরে বলে হ্যাঁ হ্যাঁ আসবো না আবার কে বললো আগে এই ভোদাগুলো মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি তারপর এক্ষুনি আসছি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দিই এক্ষুনি হয় ও ঠাকুরপু কেমন আছো এই তো সেটা স্যার ওমা বাজার করতে গেছিলে নাকি হেগোমাদি আমি তো রোজই যাই আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট হ্যাবিট বুঝলে তো তাই আদিও বাজার করতে গেছিলাম ও তাই আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি বলছো তুমি বাজার করতে যাচ্ছো কেন দাদা বাজার করতে যায় না না গো তোমার দাদা তো বাড়ি নেই অনেক দিন হলো যেই কতদিন হলো আমার কাকা ফেলে বিদেশে কাজে গেছে এখনও এখনো আসার নামই নেই জানো এই মেরেছে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাত্রেবেলায় তোমার ঘর থেকে ওটা কিছু শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কিবা বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো হ্যাঁ গো আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো আচ্ছা বৌদি আমি নয় রাতে বেলায় ফাঁকবো যে টুক করে চলে আসবো খানি ঠিক আছে আচ্ছা ঠিক আছে গো তোমার যখন মন চাই তুমি তখনই এসো গো তুমি ওইখানে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি হ্যাঁ কটা বাজে এখন নেমো না তুমি তো খুব ভালো করে জানো আমি ওই সব ঘড়ি টি পড়ি না তাহলে আমি কি করে জানবো কটা বাজে কটা বাজে তুমি জানো না

সংসার করছে আমার জীবনটা লেও দিন দিন ধরে হয়ে যাচ্ছে ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছে চলে এসো তাতে তো একাই থাকি শীতের মধ্যে দুজন মিলে একঘাটেই শিয়ে পড়ব আরে হ্যাঁ আমি তো ভুলেই গেছিলাম বৌদি তুমি যখন খুশি চলে আসতে না মাগেটা মনে হচ্ছে পড়েছে এবার যাই হালকা করে একটু বৌদির কাছে থেকে ঘুরে আসি কি হলো এম এটা কি হলো আমি এসে নাকি বৌদি আমার কাকাই ভয় ঢুকি খেলা শুরু করে দিল না গো মনে হচ্ছে দেরি করে এসছিলে তাহলে এখন কি করব এই অন্ধকার রাস্তা দিয়ে এতদূর এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম তাহলে কি বাড়ি চলে যাবো নাকি আমি কেন বাড়ি যাবো বৌদি তো আমাকে না যাই গিয়ে তারপরে যে মালটা আছে ওটাকে করে আমি কি ঠাকুরবো তুমি এত রাতে এত রাতে তুমি এখানে কি করছো কেন বৌদি তুমি তো সকালবেলা আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলে আমাকে একবার বলবে তো এই ভাবে হুট করে কেন এসছো নেবোরা তুমি তো দেখতে সবই ভুলে গেছো তুমি তো সকালবেলায় বললে এটা আমার নিজের বাড়ি যখন তখন চলে আসতে পারি হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু এখন তো ঘরে খরিদ্দার আছে খরিদ্দার আছে মানে ও তুমি এইসব বুঝবে না ঠাকুরপো তুমি বরং এখন বাড়ি চলে যাও আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো

তাহলে তুমি রাতে নাইট ডিউটির নাম করে এখানে আসো এবার ভুদার বল আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে তোমার মাঝে মাঝে কেন হয়েছিল সারা ঢেমলা বাবা তোমার এত বড় সাহস তুমি এর সাথে লক করে আমার মাকে ধোকা দিচ্ছ দাঁড়াও ভোদার বল আমি বাড়ি গিয়ে মাকে সব বলে তোমার গাড় ভাঙার ব্যবস্থা করছি বাই বাই টাটা গুড বাই গয়া